নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় channel Bangla Job and GK Hub। আশা করি তোমাদের প্রস্তুতি খুব ভালোই চলছে। আজ আমরা আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা কে কতগুলি অ্যান্সার সঠিক করো তো দেখে নেওয়া যাক। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? অপশানগুলি হলো নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর নাকি যামিনী রায়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অবনীন্দ্রনাথ ঠাকুর। আজকের দ্বিতীয় প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট নাকি সুপ্রিম কোর্ট? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সুপ্রিম কোর্ট। আজকের 3 নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার আইন 2009 RTE act এর আওতাভুক্ত বয়সসীমা কত? 5 থেকে 18, 6 থেকে 17, 13 থেকে 14 নাকি 6 থেকে 14 বছর? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত। আজকের 4 নম্বর প্রশ্ন, দেবদাস উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 5 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া তৈরি হয়? কিডনি, প্লীহা, হৃৎপিণ্ড নাকি লিভার? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, লিভার বা যকৃতে ইউরিয়া তৈরি হয়। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই সাবস্ক্রাইব করোনি, তোমরা গ্রুপ সি, ডি এবং যে কোনো চাকরি পরীক্ষার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আরও এই ধরনের আমরা ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো নেক্সট প্রশ্ন, রঘু মরিস্বামী কোন খেলার সাথে যুক্ত? এটা সম্প্রতি কোশ্চেন একটি কারেন্ট অ্যাফেয়ার্সে। অপশানগুলি দিয়েছে হচ্ছে ব্যাডমিন্টন, টেনিস, হকি, ক্রিকেট। তো সঠিক আনসারটি হয়ে যাবে এখানে অপশান এ, ব্যাডমিন্টন। 7 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেন? অপশানগুলি হলো রেফারেন্ড জেমস, মাইকেল মধুসূদন দত্ত, ডিরোজিও, দীনবন্ধু মিত্র। তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে এখানে অপশান বি, মাইকেল মধুসূদন দত্ত। নাটকটির রচয়িতা ছিলেন দীনবন্ধু মিত্র, কিন্তু ইংরেজিতে অনুবাদ করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? খুব ভালো একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে এই প্রশ্নটি। অপশানগুলি দিয়েছে হচ্ছে কাজিরাঙা জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান এবং কানহা জাতীয় উদ্যান। তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, জিম করবেট জাতীয় উদ্যান। এবং যেটি কোথায় অবস্থিত এটা বারবার পরীক্ষা জানতে যায়, সেটাও আমাদের জেনে রাখতে হবে, উত্তরাখণ্ড। এবং এটা 1936 সালে প্রথম জাতীয় উদ্যানটি তৈরি হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? খুব ভালো প্রশ্ন একটি। 22শে এপ্রিল, 5ই জুন, 1 ডিসেম্বর নাকি 16ই সেপ্টেম্বর? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, 16ই সেপ্টেম্বর। এখানে আমাদের জেনে রাখতে হবে 22শে এপ্রিল বসুন্ধরা দিবস হিসেবে এবং 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস আমাদের জেনে রাখতে হবে। আজকের 10 নম্বর প্রশ্ন, লাইফ লাইন অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ভারতীয় বিমান পরিষেবা, ভারতীয় মহাসাগরকে, ভারতীয় রেলওয়ে নাকি ভারতীয় ডাক পরিষেবা? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ভারতীয় রেলওয়েকে লাইফ লাইন অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, শিশুদের জন্য ভারতের বিশেষ হেল্পলাইন নম্বর যেটা চাইল্ড লাইন নাম্বারটি কত, যেটাকে চাইল্ড লাইন নম্বর বলা হয়? 1098, 1099, 112 নাকি 181? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান এ, 1098, যেটাকে চাইল্ড লাইন নম্বর বলা হয়ে থাকে। আজকে 12 নম্বর প্রশ্ন, মোহনবাগান ক্লাব কত সালে আইএফএ শিল্ড জয় করে ইতিহাস গড়েছিল? সালগুলি হলো 1905, 1911, 1925 নাকি 1930? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, 1911 সালে। আজকে 13 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? মাইথন বাঁধ, ভাকরা নাঙ্গল বাঁধ, হীরাকুদ বাঁধ নাকি তেহরি বাঁধ? তো উচ্চতম বাঁধ বলেছে এখানে, তো উচ্চতম বাঁধ বলতে অপশান ডি হয়ে যাবে রাইট আনসার, তেহরি, যেটি অবস্থিত হচ্ছে ইউকে, উত্তরাখণ্ড, এবং যদি কোন নদীর ওপর অবস্থিত বলে সেটা হচ্ছে ভাগীরথী নদী। পরবর্তী প্রশ্ন, যাত্রা পশ্চিমবঙ্গের কোন ধরনের শিল্প? অপশানগুলি হলো লোকনৃত্য, লোকনাট্য, শাস্ত্রীয় সঙ্গীত নাকি চিত্রকলা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, লোকনাট্য। আজকের 15 নম্বর প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? Louis Pasteur, Alexander Fleming, Edward Jenner নাকি রবার্ট হুক? তো পেনিসিলিন আবিষ্কার করেছিলেন হচ্ছে অপশান বি, আলেকজান্ডার ফ্লেমিং। পরবর্তী প্রশ্ন 15 নম্বর, প্রথম গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়? 1908, 1930, 1931 নাকি 1932? এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, 1930। 1930 সালে নভেম্বর থেকে 31-এ হয়েছিল প্রথম গোলটেবিল বৈঠক। নেক্সট কোশ্চেন, মুন্ডা বিদ্রোহ কোন সালে শুরু হয়? 1857, 1920, 1899 নাকি 1948? রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, 1899। এখান থেকে আরও একটি প্রশ্ন জিজ্ঞাসা করে বিভিন্ন পরীক্ষায়, মুন্ডা বিদ্রোহের একজন নেতার নাম বলো, আর যেটা হয়ে যাবে হচ্ছে বিরসা মুন্ডা। পরবর্তী প্রশ্ন, লাইফ ডিভাইন গ্রন্থের রচয়িতা কে? অপশানগুলি হলো মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ, শ্রী অরবিন্দ, ডি রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান সি, শ্রী অরবিন্দ। পরবর্তী প্রশ্ন, এটিএম আবিষ্কার কে করেন?
ATM, automated teller machine, এই যন্ত্রের আবিষ্কারক কে? James Goodfellow, John Shepherd, Luther George নাকি ডোনাল্ড ওয়েটজল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ডোনাল্ড ওয়েটজল। পরবর্তী প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, নোয়াখালীর গান্ধী কাকে বলা হয়? চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী গাঙ্গুলি, মতিলাল রায়, অশ্বিনী কুমার দত্ত। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অশ্বিনী কুমার দত্ত। তো বন্ধুরা, তোমরা এই 20টি প্রশ্নের মধ্যে কে কটা সঠিক আনসার করলে অবশ্যই নিচে কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর লাইক দিতে কিন্তু ভুলো না, অবশ্যই আমাদের লাইক দিয়ে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।